প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ কাটা হচ্ছে। দেখতে পারতেছেন, এখানে একজন ব্যক্তি কিন্তু আপনার 10 জন ব্যক্তির কাজ কিন্তু করতে পারতেছে একটি আধুনিক যন্ত্রের মাধ্যমে। এই যন্ত্রটি কিন্তু আপনার চায়না থেকেই প্রথমে আবিষ্কৃত হয়েছে। দেখেন, চায়নার মাথায় কি বুদ্ধি, যে একজন ব্যক্তি 10 জনের কাজ একা যেন করতে পারে। আর আমাদের কিন্তু বাঙালিদের মাথায় কিন্তু বুদ্ধি রয়েছে আপনার কার সম্পত্তি, কার সরকারি অর্থ সম্পত্তি অথবা কার জমি জমা কিভাবে ছেঁচড়ামি করে খাবে, সেই বুদ্ধিটা কিন্তু আমাদের বাঙালির মাথায় কিন্তু অনেক বেশি। আর দেখতে পাচ্ছেন এখানে চায়নাদের মাধ্যমে, মানে চায়নাদের মাথায় কি বুদ্ধি, যে যাতে কম সময়ে অধিক পরিমাণে কাজ করা যায়, একেবারে অল্প লোকের মাধ্যমে। যেমন দেখা যায় অনেক লোকের দরকার নাই, এই কাজটা কিন্তু করতে হয়তো এক থেকে দুজন লোক হলেই কিন্তু আপনার এই গাছটা কিন্তু কাটা যায়। এই দেখেন, এই অল্প কিছু সময়ের মধ্যে আপনার এই গাছগুলি কিন্তু সম্পূর্ণ গাছ কেটে কিন্তু ছোট ছোট টুকরো কিন্তু করে ফেলা হয়েছে। এটা হচ্ছে চায়নাদের মাথার বুদ্ধি। তো প্রিয় দর্শক, এরকম যদি গাছ কাটা যায় তাহলে কিন্তু গাছ কাটতে কিন্তু খরচ একেবারে কম হয়ে থাকে। এর কারণ আপনারা দেখতে পারছেন এখানে কিন্তু একটি করাতের মাধ্যমে, মানে একটি দেখেন ঘাসটা কিন্তু ধরছে, হ্যাঁ দেখেন 1 মিনিট সময় কিন্তু লাগতেছে না, তার আগেই কিন্তু আপনার এই গাছটা কিন্তু একটি টুকরো হয়ে যাচ্ছে। এর কারণ যন্ত্রের সাহায্যে। কিন্তু আমরা হাত দিয়ে যদি করাতের মাধ্যমে কাটা হতো তাহলে কিন্তু এত সহজে এত কম সময়ে কাটা যেত না। তো এখন দেখেন মেশিনের মাধ্যমে কাটতেছে, দেখেন একেবারে সময়টা একেবারে কম, হ্যাঁ 20 থেকে 25 সেকেন্ড অথবা 30 সেকেন্ড এর মধ্যেই কিন্তু আপনার এই ঘাসটা কিন্তু আপনার কাটা যায়। মানে দেখেন এই গাছগুলো কাটতে একেবারে কম সময়ের মধ্যে কিন্তু আপনার এই গাছগুলা কিন্তু কাটা যায়। তো ভাই এরকম ঘাস দেখেন, এই যে গাছগুলা যে কাটতেছে, এই গাছগুলা কাটতে একেবারে সময় কম লাগে। তো এরকম যে ঘাস, যে গাছগুলা কাটতেছে, এই গাছগুলোর নাম হচ্ছে মেহাগুনি গাছ। আমাদের এই অঞ্চলে কিন্তু এই গাছটাকে মেহাগুনি গাছ বলা হয়। তো আপনাদের ওই এলাকায় কি গাছ বলা হয় তা তো হয়তো এক একজনের এক একটা এলাকায় আঞ্চলিক ভাষায় এক একটা নাম বলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এরকম নতুন নতুন আপডেট ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাতে হচ্ছে আমাদের ভিডিও বানানোর জন্য একটু উৎসাহিত করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তো যাতে নতুন নতুন ভাইরা দেখতে পারে যে কিরকম ভাবে অল্প সময়ে অধিক কাজ করা যায়। তো প্রিয় দর্শক, তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।